যে ভগবানের পুজো সেবা দিই, দিত মা, ভগবানের যে পুজো সেবা দিই মা, দেখবেন কত ফল মিষ্টি মিষ্টান্ন এগুলো দিই, দিই না মা? কিন্তু মা, আমাদের ভগবান
ভগবান,
আমরা পুজোর সময় সেবা দেওয়ার সময় কত ফল মিষ্টি মিষ্টান্ন এনে দিলাম, কিন্তু বলুন তো মা, ভগবান কি আমাদের ওগুলো খায়? কি গো খায়? কি খায় মা? খাই না। কেন? আমরা মনে মনে ভাবি যে ভগবানের সেবা দিতে হয় দিলাম, পুজো দিতে হয় দিলাম, ভগবান কি আর খায়? সে তো পাথরের মূর্তি, সে তো মাটির প্রতিমা, সে খায় না। তাহলে বলুন মা, ভগবানের যদি ইচ্ছেটাও থাকে যে হ্যাঁ তোমার হাতে আমি সেবা করব, কিন্তু ইচ্ছে থাকলেও ভগবান আর আপনার কাছে সেবা নিতে পারবে না। কে বলেছে মা যে ভগবান আমাদের খায় না? কে বলেছে যে ভগবান তাকে ডাকলে ভগবান আপনার ডাকে সাড়া দেবে না? আমরা তাকে খাওয়াবো মনে করে খেতে দিতে পারি না।
হরিবল হরিবল।
ডাকবো মনে করে ডাকার মতো করে ডাকতে পারি না। আমরা যদি মন থেকে দৃঢ় বিশ্বাস লয়ে বলি, কে বলেছে আমাদের ভগবান খাবে না? কেন কেন সে আমার ডাকে সাড়া দেবে না? আমি আমার ভগবানকে খাওয়াবই, তাকে আমি আমার কাছে ডাকবই। আরে আমাদের ভগবান তো ভক্তাধীন ভগবান, যেখানে ভক্তি আছে সেখানেই তো ভগবান আছে, যেখানে ভক্তি নেই সেখানে তো ভগবান নেই। তার প্রমাণ দিয়ে গেছে একটা ছোট্ট বাচ্চা ছেলে, 7 বৎসর বয়স মাত্র, যার নাম হচ্ছে রঘুনন্দন।
হরিবল হরিবল।
এমন ভাবে ভগবানের সেবা দিল।
সেই বিগ্রহ গোপীনাথের বিগ্রহ থেকে হাত দুটো বেরিয়ে এসে নিজের হাতে রঘুনন্দনের কাছ থেকে নাড়ু খেয়েছিলেন। নাড়ু তো খেয়েছিল, আবার তার ভক্ত রঘুনন্দনকেও নিজের হাতে নাড়ু খাইয়ে দিয়েছিল। তাহলে চলুন আজ আমরা তার জীবনী কথা আস্বাদন করব, সেই ভক্ত রঘুনন্দনের কথা বাই ভক্ত ভগবানের মেলন। প্রেমানন্দ নিতাই গৌর হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল।
এক দিন মহাপ্রভু
একদিন মহাপ্রভু
এক দিন মহাপ্রভু
একদিন আমার আমার গড়া না জানি কোন ভাবে উদয় হলো। প্রিয় রামানন্দ, রামানন্দ রে ডেকে বলে,
হরি বল হরি বল।
ও হে রামানন্দ, তুমি একবার সেই মধুর কৃষ্ণ কথা আমায় শোনা। একদিন মহাপ্রভু
আমার গম্ভীরায় বসিয়া
একদিন
হরি বল হরি বল।
মহাপ্রভু
আহা নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
গম্ভীরায় বসিয়া আহারে
ওই না রামানন্দে রামানন্দে আমার
প্রিয় রামানন্দে
আহা
রামানন্দে
কণ্ঠ উঠিলেন কাঁদিয়া কাঁদিয়া।
প্রিয় রামানন্দে
হরি বল হরি বল।
কণ্ঠ দিয়ে উঠিলেন কাঁদিয়া কাঁদিয়া রে।
কাঁদিতে লাগিল,
কাঁদিতে লাগিল,
কাঁদিতে লাগিল,
আজ কাঁদিতে লাগিল।
হই না রামানন্দের কণ্ঠ ধরি কাঁদিতে লাগিল।
প্রিয় রামানন্দের কণ্ঠ ধরি কাঁদিতে লাগিল।
হই না রামানন্দের কণ্ঠ ধরি কাঁদিতে লাগিল।
প্রিয় রামানন্দের কণ্ঠ ধরে কাঁদিতে লাগিল।
আজ কি অভাবে কিসের লাগি কাঁদিতে লাগিল।
আজ কি অভাবে কিসের লাগি কাঁদিতে লাগিল।
একবার হরি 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 বলে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দে আজি কাঁদিতে লাগিল।
হরি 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 বলে, হরি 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 বলে, আজ কাঁদি।
তাহলে মা, আজ আমাদের কলিযুগের ভগবান, কলিযুগের ভগবান কে গো মা? আমাদের কলিযুগের ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।
হরি বল হরি বল।
শ্রীমানি হচ্ছে শ্রীমতী রাধা ঠাকুরানী,
রাধা ঠাকুরানী
কৃষ্ণ মানে হচ্ছে জগতের চিন্তামণি।
জগতের চিন্তামণি
শ্রীকৃষ্ণ দুটি অক্ষর মিলিত হয়ে এই কলির জীবকে তিনি চৈতন্য দান করবেন বলে তার আরেক নাম হলো মা শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।
মহাপ্রভু।
তাহলে আজ আমাদের গৌর হরি এমন ভাবে বিভোর হয়েছে। আমাদের গৌর হরি আজ তার অন্তরঙ্গ ভক্তদের মধ্যে, অন্তরঙ্গ ভক্ত আর বহিরাঙ্গ ভক্ত। আমাদের গৌরহরির অন্তরঙ্গ ভক্ত ছিল কয়জন মা জানেন? গুনে গুনে মাত্র 3.5 জন। কে কে? রায় রামানন্দ, স্বরূপ দামোদর, সিকি মাইতি আর মাধবী দাসী। তাহলে মা, আমি নাম বললাম চারজনের, কিন্তু তার অন্তরঙ্গ ভক্ত 3.5 জন হলো কি করে? এই যে বললাম মাধবী দাসী, এই মাধবী দাসী মেয়ে ছেলে ছিল বলে বাবা একে অর্ধেক ধরা হয়েছে। তাই আমাদের গৌর হরি তার অন্তরঙ্গ ভক্তদের মধ্যে রায় রামানন্দকে জড়িয়ে ধরে আজ কাঁদছে।
রামানন্দকে জড়িয়ে ধরে কাঁদছে আর বলছে, রামানন্দ, রামানন্দ, আজ তুমি আমার কাছে এসো রামানন্দ।
হরি বল হরি বল হরি বল।
রামানন্দ অজর নয়নে গৌর হরি কাঁদে আর ভক্তদের মধ্যে রামানন্দকে জড়িয়ে ধরে বলছে, রামানন্দ এসো না। জানো আজকে না, আজকে আমি তোমার মুখ থেকে ওই মধুমাখা horinaam krishna naam আস্বাদন করতে চাই রামানন্দ। রামানন্দ কাঁদতে কাঁদতে বলছে, প্রভু বলো না দয়াময়, এভাবে তুমি আমায় বলো না। প্রভু তুমি আজ আমায় জড়িয়ে ধরে কাঁদছো, তুমি আমার মুখ থেকে horinaam krishna naam শুনবে বলে। হ্যাঁ দয়াময়, বলো কেন কেন তুমি আজ আমায় জড়িয়ে ধরে কাঁদছো? রামানন্দ তুমি কি আমায় বলতে পারবে না রামানন্দ? কেন প্রভু তুমি আজ আমার মুখ থেকে কেন শুনতে চাইছো? দয়াময়, যে নাম তুমি প্রত্যেকটা জীবের দ্বারে দ্বারে বিতরণ করে এলে। মাগো, আজ কয়েকটা দিন ধরে আপনাদের এখানে যে horinaam সংকীর্তন হচ্ছে, তাই তো বাবা? তা এই কলিযুগে ও মা আমাদের যুগ তো চারটি, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। তাহলে সত্য যুগে ভগবানকে পাওয়া যেত ধ্যানের মধ্যে, ত্রেতা যুগে ভগবানকে পাওয়া যেত যজ্ঞ করে, দ্বাপর যুগে ভগবানকে পাওয়া যেত পুজো অর্চন করে। আর এই কলিকালে আমাদের কলিযুগের ভগবান বললেন, ওরে কলিহত জীব, তোদেরকে এত কষ্ট করতে হবে না, তোদেরকে এত কষ্ট করতে হবে না রে, তোদের জন্য আমি বড় সহজ সরল উপায় নিয়ে এসেছি। কি জানিস? তোরা যদি ভক্তি ভরে হরির নাম সংকীর্তনটা করতে পারিস,
হরি বল হরি বল।
আমাদের গৌরহরি এই কলিজীবের জন্য বড় সহজ সরল উপায় নিয়ে এলেন, হরির নাম আর সেবা।
হরি বল হরি বল
আমি যে শুনলাম দাদা ভাইরা যেটা আমাকে বলল যে এই যে হরিবাসরটা হচ্ছে বা এত এত ভক্তের যে সেবার আয়োজনটা হয়েছে, জানো দিদি ভাই, আমাদেরকে সম্পূর্ণ ভিক্ষার ওপরে নির্ভর করতে হয়। মাগো, মাধুকরী ছাড়া এই জিনিস সম্ভব হয় না। গৌরহরি নিজে করে গিয়েছেন, গৌরহরি হরিনামটা করে গিয়েছিলেন, তার জন্য তাকে কত কষ্ট, কত যন্ত্রণা, কত জ্বালা পেতে হয়েছিল। ওমা, গৌরহরির হরিনামটাকে বন্ধ করবার জন্য কম চেষ্টা হয়েছিল বাবা। গৌরহরি যখন সেবা সঙ্গনে এক বৎসরের নিশি জাগরণী নামের ব্রত নিয়েছিলেন, সেই হরিনামটাকে বন্ধ করবার জন্য কত অত্যাচার। হ্যাঁ, জগাই মাধাই গেল হরিনামটাকে বন্ধ করবার জন্য, চাপাল গোপাল গেল শ্রীবাস অঙ্গনে দরজার মধ্যে এত অত্যাচার, মদের হারা ছাগ মুন্ড টাঙিয়ে দিয়েছিলেন শুধু হরিনামটাকে বন্ধ করবার জন্য। কিন্তু মা, এই horinaam কৃষ্ণ নাম কি আর কখনো বন্ধ করা যায়?
হরি বল হরি বল
বলছে জানো, এই নামের এমনই মহিমা, এ নামের এমনই গুণ, কেউ যদি একবার হরিনামের মধ্যে ডুব দেয়,
হরি বল হরি বল।
কেউ যদি একবার এই হরি নামের সুধাটাকে পান করতে পারে, আর মা পরে যদি ভাবে বাবা যে না না, আমি আর horinaam করব না, আমি আর কৃষ্ণ নাম করব না, কিন্তু এ নামের এমনই মহিমা, এ নামের এমনই গুণ, সে horinaam ছেড়ে দিলেও, সেই কৃষ্ণ নাম ছেড়ে দিলেও হরির নাম কিন্তু আর তাকে ছাড়বে না। নিতাই গৌর হরি।
হরি বল হরি বল হরি বল হরি বল।
যারা হরিনামটাকে বন্ধ করবার জন্য গেলেন, বন্ধ করা তো দূরের কথা, শেষে তারাই এই হরিনামের সুধাটাকে পান করে ফেলেছিলেন। আসবে বাবা, হরিনামে বাধা আসে, যত বাধা মা দেখবেন ভালো জিনিসের মধ্যে। আপনি কোনো ভালো কাজ করুন, দেখবেন বাবা ওই ভালোটাকে খারাপ করবার জন্য আপনার পিছনে অনেকজনকে পেয়ে যাবেন।
কিন্তু কারণ আমাদের গৌরহরি বলেছেন, horinaam বলো, কৃষ্ণ নাম বলো, গৌরহরিকে যারা ভালোবাসবে, যারা ভগবানকে ভালোবাসবে, তাদেরকে অনেক কষ্ট পেতে হয় মা। গৌরহরি বলছে, জানো, যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে চায়, যারা আমার নামকে ভালোবাসবে, তাদের দশা আমি কেমন করি জানো? তাদেরকে আমি পথের কাঙাল করে দিই, তাদেরকে আমি পথের ভিখারি করে দিই, তাদেরকে আমি পথের পাগল করে দিই। যদি নাই হবে তাহলে বাবা, যে শ্রীবাস অঙ্গনে এত horinaam নীতি প্রতিদিন চলছে, যেখানে স্বয়ং ভগবান গৌর হরি বিরাজ করে আছে, সেই শ্রীবাস অঙ্গনে, সেই শ্রীবাসের ঘরে তার একমাত্র পুত্র, একমাত্র সন্তান কেন মরে ঘরে পড়ে রইল?
হরি বল, হরি বল।
কেন হবে এটা? স্বয়ং ভগবান তো ঘরের মধ্যে রয়েছে। শ্রীবাস গৌর হরির সাথে হরি নামে মেতে আছেন, কিন্তু যে ঘরে ভগবান বিরাজ করে আছে, সেই ঘরে শ্রীবাসের একমাত্র পুত্র, একমাত্র সন্তান কৃষ্ণ দাস ঘরের মধ্যে মরে পড়ে আছে, মারা গিয়েছে মা। শ্রীবাসের স্ত্রী মালিনী দেবী ঘরের মধ্যে গিয়ে মৃত সন্তানকে কোলে লয়ে অসহায় নয়নে কাঁদছে। এ আমার কি হলো? আমার একমাত্র সন্তান, একমাত্র আমার মা বলা ধন আজ আমাদের ছেড়ে চলে গেল। কৃষ্ণ বাবা একবার কথা বল, বাবা একবার তুই মুখ তুলে চা, আর কি আমায় মা বলে ডাকবি না বাবা? একবার কথা বল, একবার কথা বল না বাবা। মালিনী দেবী হাও হাও করে কাঁদছে। ওমা, কোন মা কি থাকতে পারে মৃত সন্তানকে ভুলে গিয়ে আনন্দে থাকতে পারে মা? এমন সময় সেই কান্নার আওয়াজটা শুনতে পেয়েছে শ্রীবাস। শ্রীবাস শুনতে পাওয়া মাত্রই ঘরের মধ্যে এসে মালিনীকে বলছে, মালিনী, মালিনী, কি হয়েছে তোমার? তুমি এইভাবে এত কাঁদছো কেন? মালিনী, কি হয়েছে তোমার? তুমি এত কাঁদছো কেন? চুপ করো মালিনী, চুপ করো।
মালিনী অঝোর নয়নে কাঁদছে আর বলছে, স্বামী তুমি আজ আমি চুপ করে থাকতে বলো না স্বামী, দেখো না, ওই দেখো আমার একমাত্র পুত্র,
হরি বল হরি বল।
আমার একমাত্র সন্তান আজ আমাদেরকে ছেড়ে চলে গেছে। বলো স্বামী বলো, কোন মা কি পারে তার মৃত সন্তানকে ফেলে রেখে, তার মৃত সন্তানকে ভুলে গিয়ে কান্নাটাকে বন্ধ করে থাকতে কোন মা কি পারবে? শ্রীবাস তবু বললেন, মালিনী চুপ করো, তুমি এইভাবে কাঁদবে না মালিনী, এইভাবে তুমি কাঁদবে না মালিনী। তুমি যদি এইভাবে কাঁদো তাহলে আমার গৌর হরি শুনতে পাবে, আর আমার গৌর হরি শুনতে পেলে, ওই কান্নার আওয়াজ শুনতে পেলে আমার গৌর হরি হরির নামটা বন্ধ করে দেবে।
হরি বল হরি বল হরি বল।
মালিনী, আমি সব সহ্য করতে পারবো, আমার পুত্র চলে গেছে চলে যাক, ওই দুঃখ আমি সহ্য করতে পারবো, কিন্তু মালিনী আমার গৌর হরির হরি নামটা বন্ধ হয়ে যাবে, এটা আমি সহ্য করতে পারবো না মালিনী, পারবো না।
হরি বল।
কেঁদো না, কেঁদো না মালিনী, তুমি চুপ করো, কেঁদো না, চুপ করো। শ্রীবাস মালিনীকে চুপ করিয়ে দিয়ে মালিনীকে সাথে করে আবার গৌর হরির কাছে চলে এলেন, গৌর হরির সাথে হরি নামে মেতে উঠলেন। কিন্তু বাবা, তিনি অন্তর্যামী ভগবান, ওমা তাকে কি কোনো কিছু গোপন করে